শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নামটা আমরা পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করছি এবং এ বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে।
বাইরে ভাই, আসিফ মাহমুদ ক্রীড়ামন্ত্রী হয়েই তার অ্যাকশন শুরু করে দিয়েছে। আসলেই বাংলাদেশ কারো বাবার না, আর তাই তো এই কাজটি নিয়েছেন আসিফ। শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট রাখবেন আসিফ। আর সবচেয়ে বড় ঘটনা ঘটে গিয়েছে আজ ক্রীড়া মন্ত্রণালয়ে, যেখানে জালাল ইউনূস, খালেদ মাহমুদ আর বড় বড় ক্রীড়া অফিসাররা আসিফের দিকে তাকিয়ে সালাম জানায় এবং পরিচিত হয়।
আমি Kasim Ahmed, director Bangladesh Cricket Board.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালাল ইউনুস।
Khaled Mahmud Sujal, chairman, Game Development.
আসলেই ক্ষমতা আল্লাহ দেন, ক্ষমতা আল্লাহ আবার কেড়ে নেন, এটাই প্রমাণ। কিছুদিন আগে ছাত্রদের অত্যাচার করতে চেয়েছিল এইসব অফিসাররা, আজ তারাই সেই আসিফ মাহমুদকে সালাম জানিয়েছে এই বড় বড় অফিসাররা, যেখানে শেখ হাসিনার নাম পরিবর্তন করে বাংলাদেশ জোড়া দিবে আসিফ মাহমুদ। সো আসিফ মাহমুদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তাকে সবসময় ভালো করবেন, সাপোর্ট করবেন।